গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতুকে নিয়ে বাংলায় একটি অনুচ্ছেদ রচনা লেখো। আমি রচনাটা পড়ছি। গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতু। গ্রীষ্ম হল ঋতুচক্রের ছয়টি ঋতুর মধ্যে প্রথম ঋতু। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে হয় গ্রীষ্মকাল। এই সময় সূর্যের তেজ থাকে প্রখর, সব কিছু যেন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। সূর্যের প্রচণ্ড তাপে পুকুর, ডোবা, নদী, খাল, বিল সব শুকিয়ে যায়। এই সময় দিন বড় ও রাত ছোট হয়। অসহ্য গরম ও জলের অভাবের জন্য মানুষ সহ সব প্রাণীরই খুব কষ্ট হয়। গ্রীষ্মকালে মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয় এবং বৃষ্টিপাতও হয়। এই সময় নানান ধরনের রসালো ফল ও সুগন্ধি ফুল পাওয়া যায়। বেল, জুঁই, রজনীগন্ধা, গন্ধরাজ, টগর, বকুল প্রভৃতি ফুল গ্রীষ্মকালে দেখা যায়। এই সময় বাজারে আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ, শসা প্রভৃতি ফল প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাছাড়া উচ্ছে, পটল, ঝিঙে, কুমড়ো ইত্যাদি হলো গ্রীষ্মের সবজি। এই ঋতুর প্রথম উৎসব নববর্ষ বা পয়লা বৈশাখ। তাছাড়াও রবীন্দ্র জন্মোৎসব এই সময়েই পালিত হয়। জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী অনুষ্ঠান ঘরে ঘরে পালিত হয়। গ্রীষ্মকালে প্রচণ্ড তাপে মাটি ফেটে যায়, গাছপালা সব শ্রীহীন হয়ে পড়ে। গ্রীষ্মকালে প্রচণ্ড জলের অভাব দেখা যায়, ফলে মানুষ এবং অন্যান্য প্রাণীরা খুব কষ্ট ভোগ করে। বৈশাখ মাসে বিকেলের দিকে প্রবল কালবৈশাখীর ঝড়ে মানুষের বাড়িঘর নষ্ট হয়ে যায়, চাষের ক্ষতি হয় এবং জীবনহানিও ঘটে। ঋতুচক্রের মধ্য দিয়ে স্বাভাবিক নিয়মেই আমাদের কাছ থেকে গ্রীষ্ম ঋতু এক সময় বিদায় নেয়। তারপর আমরা বর্ষার মেঘের গর্জনধ্বনি শুনতে শুনতে গ্রীষ্মকে ধীরে ধীরে ভুলতে থাকি।